তো বন্ধুরা চান্দান হয়ে গেছে, এখনই চান্দান হয়ে গেল। তো ঠাকুরও মুছে নিলাম। তো এই যে রান্নাঘরে এসে চা বানালাম আর কি, চা বানালাম আর চিড়ে ভাজলাম। আর বাসনগুলো তো সকালবেলা ধুয়ে রেখেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই যে ডাইনিং টেবিলে আছে, তো ওগুলো পরে ভালো করে গুছিয়ে রাখবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো।
আমি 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 আমি
এই যে ছেলে, কি তুমি তুমি কি? তো চলো বন্ধুরা, পরে কথা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো ওই যে মঙ্গলবারে সকালের কাজকর্ম করে তো ওই যে চাটা খেয়ে তো ওই যে এখন চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরটা লেপে নিব। তো চান্দানও হয়ে গেছে, তো ভাবলাম চান্দান করে তারপরে লেপে নিব আর কি। মানে চান্দান বলতে সিদ্ধ ভাত করে খেয়ে নিয়েছি। তো এই যে এদিকে রান্নাঘরটা লেপে নিচ্ছি। তো গোবর আর মাটি দিয়ে ভালো করে লেপে নিচ্ছি। শুধু গোবর দিয়ে একদম মানে বেশি করে গোবর দিয়ে লেপে নিচ্ছি। গোবর দিয়ে লেপে নিলে কি হয় বলো তো, মানে লেপাটাও থাকে আর ধুলো উঠে না, তো তাহলে একদম মানে ভালো লাগে আর কি দেখতে। তো ওদিকে রান্নাঘরটা লেপে বের হয়ে গেলাম। তো এখন হলো বারান্দাটা, তো বারান্দাটা আছে, তো বারান্দাটাও ভালো করে গোবর দিয়ে লেপে নিব। মাটি দিয়ে লেপলে কি হয় বলো তো, মানে ধুলো ওঠে এত, মানে পাড়া যেহেতু পাড়া পড়ে, পায়ের পা মানে পা পড়ে আর কি। তো ওদিকে যাতায়াত বেশি হয়, তো ঘর যেহেতু, তো এর জন্য একদম প্রচণ্ড ধুলো উঠে একদম ঘরে ঠরে জামা কাপড়ে নোংরা হয়ে যায় জামা কাপড়গুলো। তো এর জন্য এই যে গোবর দিয়ে লেপে নিচ্ছি। তো চলো বন্ধুরা, লেপা পোছা করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এদিকে মানে বারান্দাটা ঘর বারান্দা লেপার পরে তো এই যে এতখানি গোবর বেঁচেছিল আর কি, তো ওটা দিয়ে ঘরের সামনে লেপে দিলাম। তো বেকার একটু ফেলে কী করব, ঘরের সামনে লেপে দিলেও তো জায়গাটা ভালো লাগবে দেখতে, তো সেটাই করলাম। আর এদিকে মানে বাসন ছিল কিছু, তো ওই বাসনগুলো এখন ধুয়ে মেজে নিয়েছি, তো ওগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলো ধুয়ে আরও কিছু জামা কাপড় আছে ওগুলো ধুয়ে নিব। তো ওই যে দেখো কিছু জামা কাপড় ছিল, তো ওগুলোই ভিজিয়ে রেখেছিলাম, তো রান্না করার পরে এগুলো ধুয়ে দিয়েছি। তো ওই যে ধুয়ে এখন মেলে দিচ্ছি। তো ওই যে দেখতেই পাচ্ছ একবারে তারটা ভর্তি হয়ে গেছে জামা কাপড়ে, এতগুলো জামা কাপড় আমার থেকে মানে বাবুরগুলোই বেশি। তো জামা কাপড়গুলো ধুয়ে তো ওই যে এখন চলে আসলাম বড় মানে এই ঘরটাতে। তো বাবু বিছানায় খেলা করছে আর আমি এদিকে মানে নিচটা মুছে নিচ্ছি, কারণ প্রতিদিন ঘরটাতে ছাগল ঢুকে, মানে বাচ্চাটা তো থাকেই সারাদিন, আর ওর সাথে সাথে ওর মাটাও চলে আসে। ঘরের মধ্যে ছাগল ঠাগল আসলে কিন্তু গন্ধ করে, আর এমনিতে লোম পড়ে ওদের। তো ওদিকে সুকেশটাও মুছে নিব। তো ওই যে ঘরটা মোছা হয়ে গেল, তো এই যে এখন সুকেশটাও মুছে নিচ্ছি। সুকেশটাও এত ধুলা পড়ে, যেহেতু মাটিটা নিচেরটা মানে মাটি এখনও পাকা করা হয়নি, তো জানি না কবে হবে সেটা। তো যাই হোক, এর জন্য সুকেশটা নিচের দিকে নষ্ট হয়ে যাচ্ছে আর এত ধুলা পড়ে। তো ওদিকে সুকেশটা মুছে তো এখন বিছানা গোছাতে চলে আসলাম। বাবু আবার ঘুমাবে, তো ওর ঘুম পেয়েছে, তো এদিকে বিছানাটা গুছিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেব। তো তার আগে একটা ব্ল্যাঙ্কেট আছে, এই যে ব্ল্যাঙ্কেটটা এটা খাটের ভিতরে ঢুকিয়ে দিব, কারণ এটার আর প্রয়োজন নেই, যেহেতু গরম পড়েই গেছে, তো এটা লাগে না। একটা পাতলা ব্ল্যাঙ্কেট আছে, তো মানে কম্বল আছে, তো ওটাই ব্যবহার করতে হবে এখন আর কি। মানে এতটাও গরম মানে ঠান্ডা লাগে না আর কি, যে অত মোটা ব্ল্যাঙ্কেটটা বাইরে রাখতে হবে আর কি। তো যাই হোক, সেটা ভিতরে ঢুকিয়ে তো এখন খাটটা মুছে নিচ্ছে। খাটটাও প্রচণ্ড ধুলো পড়ে, যেহেতু মাটির ঘর তোমরা জানোই, তো এর জন্য এই যে দেখতে পাচ্ছ সে কার্পেটটা বিছিয়ে দিয়েছি।
তো ওদিকে ঘরের মোছা তো ক্লিন করা হয়ে গেছে একদম। তো ওই যে বাইরেটা, ওই যে সামনে মানে উপরে মানে আমাদের ঘরের পিছনে একটা সজনে গাছ আছে, তো ওটারই ঝিরিঝিরি পাতা একদম ঘরের সামনে সামনে পড়ে থাকে, একদম বাজে লাগে দেখতে। আর ঝুলের মধ্যে একদম ঝুলে ঝুলে থাকে, তো ওটাই পরিষ্কার করছিলাম। তো ওই যে পরিষ্কার করে এই যে দেখতেই পাচ্ছ একদম ওই দিক দিয়ে সব জায়গাতে পড়ছে, ওই যে দেখো কত পাতা। তো ওগুলো দুদিন পর পরই কিন্তু বন্ধুরা এরকম পরিষ্কার করা হয় তবু। আর পিছনের ডালগুলোও কেটে দেওয়া হয়েছে, আর কিছু ডাল ছিল তো ওগুলোরই পাতা একদম প্রতিদিন পড়ে, দেখতে খুব বাজে লাগে। তো যাই হোক, এদিকে আমি বারান্দাটা ঝাড় টাড় দিয়ে তো এখন উঠানটাও ঝাড় দিয়ে নিতে হবে একদম।
তো বন্ধুরা এদিকে বাবু ঘুমিয়েছে, তো ওই যে ঘর টর ঝাড় দেওয়া হয়ে গেল।
তো এই যে রান্নাঘর, তারপরে সব কিছুই সব মানে ঝাড় টাড় দিয়ে একদম সেটাও বারান্দা না মানে উঠানটাও ঝাড় দিয়ে নিব।
তো ওই যে দেখো তারপরে ভুট্টা খাচ্ছি। তো পাশে আমাদের বাড়ির পাশে জমিতে মানে লোকেরা ভুট্টা করেছে, তো ওখান থেকে একটা ভুট্টা নিয়ে এসেছি, ওটাই পুড়িয়ে খাচ্ছি। আর এদিকে দেখো ছাগলটা বাড়ি চলে আসলো, ওকে ভাতের মারগুলো দিলাম। তো এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিলাম।